ইতিহাসের সবচেয়ে কম দামে এক্স করোলা, ইতিহাসের সবচেয়ে কম দামে হোন্ডা গ্রেস। এটার দাম অবশ্য আমি জানি না, এটা কম দামে,
এইটাও কম দামেই আছে ভাই। আরে এটা করোলার চেয়ে কম দামে ভাই।
তাই?
হ্যাঁ,
ওয়াও, আজকে কি এটার সাথে ম্যাচ করে পাঞ্জাবি পরছেন নাকি?
পাঞ্জাবি এটার সাথে ম্যাচ করি নাই, এটার সাথে ম্যাচ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথমে কোনটা দেখাবে?
আমি প্রথমে এই পাঞ্জাবির সাথে ম্যাচটাই দেখাই
আচ্ছা, স্পেসের রাজা স্পেসিও,
ভিউয়ার্স। হ্যাঁ, স্পেসিও দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স, এটা এটা five seat, five seat, সিসিটা একটু বেশি, আঠারোশো সিসি, বাট গাড়ি একশো একশো, মাটি কামড়ায় গাড়ি চলবে।
কয় সিটের এটা? Five seat. আচ্ছা, একশো টাকা। ওকে, দেখতেও সুন্দর।
ভিউয়ার্স, আমি হ্যাঁ লুকটাও সুন্দর এবং গাড়িটা দেখার মতোই। তো ভিউয়ার্স, আমি তিনটা গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুটি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা স্পেসিও, দেখতে পাচ্ছেন সাতাইশ সিরিয়ালের, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং কালারটি টুকটাক টাচ আপ করা হয়েছে, তবে যথেষ্ট ফ্রেশ রয়েছে গাড়িটি। আমি প্রথমে ভিতরের একটু দেখাচ্ছি। ভিতরে যথেষ্ট দেখতে পাচ্ছেন স্পেস রয়েছে, ড্যাশবোর্ডটি যথেষ্ট ভালো রয়েছে, সিলিংটিও যথেষ্ট ভালো রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে এবং টায়ারগুলি অলমোস্ট নতুন রয়েছে। ফাহিম ভাই একটু সামনের টায়ারটা জাস্ট একটু দেখায় দেন। টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে। বেশ দেখতে পাচ্ছেন পেছনে যথেষ্ট স্পেস রয়েছে, যেহেতু নামই স্পেসিও এবং স্পেসও ভালো আছে এবং যথেষ্ট ভালো গ্রেডের গাড়ি। বেশ দেখতে পাচ্ছেন পিছনে স্পয়লার রয়েছে, জি এডিশন এক্স এডিশনের গাড়ি। ব্যাকডালাটি খুলে আমি দেখাচ্ছি একটু। বেশ এইখানে দেখতে পাচ্ছেন আপনার লাগেজ ক্যারি করার জন্য খুব সুন্দর একটি বক্স বানানো রয়েছে, গাড়িটি সিএনজি করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে চাইলে এইটা উঠানো নামানো সবকিছুই করা যাচ্ছে। খুব চমৎকার কন্ডিশন বানানো হয়েছে এই গাড়িটিতে এবং যথেষ্ট ভালো রয়েছে। দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা টয়োটা স্পেসিও, সামনে পিছনে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে,
এই প্রাইসটি নিয়ে নেগোশিয়েট করা যাবে, তবে সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন হুন্ডা গ্রেস গাড়ি। হুন্ডা গ্রেস গাড়ি আসলে সাধারণত তিনটা প্যাকেজের হয়, ডিএক্স, এলএক্স, ইএক্স প্যাকেজ। এই গাড়িটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, সবচেয়ে আপগ্রেডের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি দেখতে পাচ্ছেন এখানে ওয়েব ক্যামেরা রয়েছে, ডাবল পজিশন হেডলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন তেতাল্লিশ সিরিয়ালের গাড়িটিও কালারটাও যথেষ্ট চমৎকার এবং সামনে বডি কিট, হ্যাঁ বডি কিট রয়েছে, না ব্ল্যাক না অ্যাশ, চমৎকার কন্ডিশনের কালার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মনিটর রয়েছে, ড্যাশবোর্ডটি ড্যাশবোর্ডটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে, পুশ স্টার্টের গাড়ি, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, আটটি এয়ারব্যাগ রয়েছে এবং সবচেয়ে গ্রেস গাড়ির সবচেয়ে মজার বিষয় হচ্ছে পনেরোশো সিসির প্রাইভেট কারের মধ্যেই এটাই প্রথম যে ডুয়েল এসির অপশন রয়েছে এবং আটটি এয়ারব্যাগ রয়েছে এবং টায়ারগুলি লো প্রোফাইল টায়ার এবং পেছনে যে স্মল আকৃতির একটি স্পয়লার রয়েছে এটাও দেখতে চমৎকার। তেতাল্লিশ সিরিয়ালের দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা হুন্ডা গ্রেস। সামনে পিছনে যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হুন্ডা গ্রেস গাড়ির ভিতরের ভিউ, সামনের ভিউ একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে। পুশ স্টার্টের অপশন রয়েছে, কন্ট্রোলিং সুইচ রয়েছে, টিপট্রনিক গিয়ার রয়েছে, কি নেই গাড়িতে, সব কিছুই রয়েছে। ভিউয়ার্স এই গাড়িটি দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা হুন্ডা গ্রেস গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, বাট এই প্রাইসটি নিয়ে নেগোসিয়েট করা যাবে। সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আর এখানে যে এই গাড়িটি রয়েছে টয়োটা করোলা, এক্স করোলা গাড়ি, যেটা সবার চাহিদা, গাড়িটা এক্স করোলা গাড়ি সবার চাহিদা, মানে কিনবে প্রথমে একটি এক্স করোলা গাড়ি কিনবে। ভিউয়ার্স এই গাড়িটি দেখতে পাচ্ছেন চোদ্দো সিরিয়ালের মিরপুর বিআরটিএ এটা ইন্ডোজ করা হয়েছে এবং প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে। দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে, বাইরেও বেজ কালার ইন্টেরিয়র। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন biscuit colour interior, fitting leather seat cover লাগানো রয়েছে, যথেষ্ট ফ্রেশ রয়েছে গাড়িটি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটি সিএনজি করা রয়েছে এবং পেপারসটা, মানে এই গাড়িটার সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে পেপারস। পেপারসটা একবারে ছাব্বিশ সাতাইশ, একদম নতুন পেপার করা হয়েছে ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত এই গাড়িটার প্রায় পেপারস। ভিউয়ার্স এই গাড়িটির গত ভিডিওতে আমি ফিক্সড প্রাইস দিয়ে দিয়েছি, গত সপ্তাহের ভিডিওতে দশ লাখ বিশ হাজার টাকা, সামান্য কিছু এটা অনার করতে পারবো, দশ লাখ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আর এখানে যে স্পেসিও গাড়িটি রয়েছে, স্পেসিও গাড়িটি নয় লাখ নব্বই হাজার টাকা, কিছুটা নেগোসিয়েট করা যাবে। আর এইখানে যে হুন্ডা গ্রেস গাড়িটি রয়েছে, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। এই দুইটা গাড়িরই প্রাইস কিছুটা নেগোসিয়েট করা যাবে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।